তুলসী পাতা ভেজানো পানি খাওয়ার উপকারিতা জানলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে জানব তুলসী পাতা পানিতে ভিজিয়ে খেলে আমাদের শরীরে কি কি কাজে আসে। সর্দি কাশি নিরাময়ে তুলসী পাতা খাওয়ার প্রচলন বহু পুরনো। আয়ুর্বেদেও তুলসীর যথেষ্ট কদর রয়েছে। ঠান্ডা লাগার লক্ষণ থাকলে মধুর সঙ্গে তুলসী পাতা রস মিশিয়ে খাওয়ানো হয় শিশুদের। এই ভেষজ শুধু সর্দি কাশি নয়, এমন অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দিতে পারে। তবে তা মধু দিয়ে খেলে চলবে না, খেতে হবে পানিতে ভিজিয়ে। তুলসী পাতা ভেজানো পানি খেলে কি কি উপকার হবে? শরীরে জমা টক্সিন দূর করতে নিয়মিত তুলসী পাতা ভেজানো পানি খেতে পারেন। বিভিন্ন গবেষণা বলছে তুলসীর মধ্যে ক্যান্সার প্রতিরোধী গুণও রয়েছে। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। শরীরে সংক্রমণ সৃষ্টিকারী প্যাথোজেনের বিরুদ্ধে প্রতিরোধ শক্তি গড়ে তুলতে সাহায্য করে এই পানীয়। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক চাপ, ক্লান্তি কাটাতেও সাহায্য করে তুলসী পাতা ভেজানো পানীয়। স্নায়ুর উত্তেজনা প্রশমিত করে মনকে শান্ত রাখে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে এই পানীয়টি অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে। হজমের গোলমাল হলেও এই পানীয় খেতে পারেন। তুলসী পাতায় এমন একটি উপাদান রয়েছে যা প্রাকৃতিক কার্মিনেটিভ হিসেবে কাজ করে। গ্যাস, পেট ফাঁপার সমস্যায় এই পানীয়টি তাই দারুণ কাজে দেয়। সাধারণত সর্দি কাশি তো বটেই, শ্বাসযন্ত্রের জটিল কোনো সমস্যা থাকলে নিয়মিত এই পানীয় খেতে পারেন। ফুসফুসে জমা কফ, অ্যালার্জিজনিত সমস্যা নিয়ন্ত্রণে রাখতে তুলসী পাতা ভেজানো পানি অনস্বীকার্য। প্রিয় বন্ধুরা, যারা এই তথ্যমূলক ভিডিওটি জানলেন এবং দেখলেন, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।